আসসালামু আলাইকুম। আমি এখন আমার খামারে আছি, আর এখন সকাল 7টা বাজে। তো আমি এখন আমার যে মুরগি খাবারগুলো দিয়ে দিছি সকালে যে খাবারটা, আর এখন আমি পানি দেব। সে কারণে একটু কথা বলতেছি, কারণ গতকালকে এই তেমন রোদ ছিল না।
তো এই যে আমার মুরগিটা অতিরিক্ত গরমে হিট স্ট্রোক করছে, এখনও কিন্তু মারা যায় নাই, কিন্তু তার যে শরীরের যে তাপমাত্রা, এটা যে আমি এখানে হাত দিয়ে যেটা দেখতেছি, প্রচণ্ড তাপ শরীরের ভিতরে অনেক বেশি। তা আমি এটাকে কি করতেছি, পানি দিতেছি। মনে হয় না এটা বাঁচাইতে পারবো, কারণ এটা অলরেডি অনেক দুর্বল হয়ে গেছে। এই লাস্ট অনেক দিন বৃষ্টি থাকার পরে আজকে কিন্তু অনেক বেশি গরম, সেই কারণে কিন্তু আজকে গরমটা হঠাৎ করে এই মুরগি সইতে পারে নাই। দেখেন, এই যে এখন কিন্তু মরে যাবে এটা। এটা কিন্তু শেষ মৃত্যুর একটা যে টান দিতেছে, এটা যে
দীর্ঘদিন বৃষ্টি থাকার পর যখন বৃষ্টি থেমেছে, তখন কিন্তু গতকাল থেকে আমাদের দিকে, এই গতকালকে থেকে রোদ হচ্ছে, তখন থেকেই একটা ভালো একটা গরম মানে শুরু হয়েছে আর কি। সে কারণে আমার যে এই কালকে একটা মুরগি আমার হাতে মারা গেছে স্ট্রোক করে, ঠিক আছে। এই ওষুধটা আমার ঘরে ছিল, এই ওষুধটা হচ্ছে হাইড্রেট, ঠিক আছে, হাইড্রেট, হাইড্রেট, এটা হচ্ছে স্ট্রোকের জন্য, ঠিক আছে। এদিক দিয়ে দেখা একটু নামটা ওষুধের, এটার নাম হাইড্রেট, ঠিক আছে। এটা খাওয়াইলে এই মুরগি স্ট্রোক করে না আর কি, স্ট্রোক কমে যায়, স্ট্রোক করে যে রোগটা হয় সেটা কমে যায়। আর এটার দামটা আমি বলি, এটার দাম হইতেছে 500 টাকা, 550 টাকা, ঠিক আছে। এখন আমার একটা মুরগির দামই আছে 500 টাকা। এখন এটা ঘরে রেখে যদি আমি মুরগিগুলা স্ট্রোক করে, এই গরমের স্ট্রোক করে আমি খাওয়াইতেছি না, তাহলে তো এটা হয় না। সে কারণে আজকে সকাল সকাল আমি এটা দিয়ে দিব, যেন মুরগি স্ট্রোক করার ঝুঁকিটা কমে যায়। আজকে সকাল থেকেই কেমন জানি মুরগিগুলো হাঁফাইতেছে, মানে এই বৃষ্টি আসবে এমন একটা ভাব, সে কারণে কিন্তু গরমটাও বেশি। এখন মুরগিগুলা খুবই হাঁফানো অবস্থায় আছে, সে কারণে আর রিস্ক নিতে চাইতেছি না। যদি দুইটা মুরগি মারা যায় তাহলে কিন্তু আমার এই দুইটা মুরগির দাম হয়ে যাচ্ছে 1000 টাকা। আমার মনে হয় যে মুরগিগুলো খুবই গরম লাগতেছে, সে কারণে কিন্তু এই গরমে হাঁপাইতেছে মুরগিগুলা। এখন আমি যে এই ওষুধটা দিব, আমি একটু বলি এই ওষুধটা কিভাবে দিব। হাইড্রেট ওষুধ হইতেছে 1 গ্রাম 1 লিটার, 1 গ্রাম ওষুধ 1 লিটার পানিতে দিব। এবং আমি কি করছি, সকাল সকাল মোটর চালিয়ে একটু এই ঠান্ডা পানি যেটা, একটু পানিটা ফেলে দিছি প্রথমেই। ফেলে দিয়ে দেখেন কতগুলো পানি ফেলাইছি এই যে দিক দিয়া, ঠিক আছে, অনেক পানি ফেলাইছি। ফেলানোর পর এই যে ড্রামের মধ্যে পানি নিছি, এখানে পানি হইতেছে 100 লিটার পানি রাখছি। আর এই ওষুধটা দিয়ে বসে গা 100 গ্রাম, ঠিক আছে। দেখেন এখন পানি দিয়ে দিব। এখন আমি ওষুধ মেপে নিলাম, 105 গ্রাম ওষুধ দিলাম। তো এই যে এটা হইতেছে ওষুধ, ওষুধ বলতে স্যালাইন, এটা হচ্ছে উন্নত মানের স্যালাইন, যেটা খাইলে স্ট্রোকটা করবে না। এখন দিয়ে দিই পানিতে। পানিতে দিয়ে দিলাম। তারপর একটু মগ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া দিয়া দিয়ে দিব। গতকালকে যে মুরগিটা মরছে আমি একটু দেখাই, এই দেখেন, এটা কিন্তু কালকে স্ট্রোক করে মারা গেছে। আমি এখনো ফালাইছি না, বাইরে রাখছি। তো যাই, এখন পানিটা দিয়ে দিব। তো সকালবেলায় দিয়ে দিয়েছি, কারণ এই সকালবেলা গরমটাই অনেক বেশি এই সমস্যা হয়, সে কারণে আমি সকালবেলায় দিয়ে দিলাম। তো একটা কথা বলি যে স্যালাইনে থেকে এটা অনেক গুণে ভালো। এটা মুরগির স্যালাইনে এই মুরগির শরীরটা ভালো রাখতে পারে, কিন্তু স্ট্রোক যে মুরগিটা করবে সেটাকে বাঁচাইতে পারে না, স্ট্রোক থেকে স্যালাইন রক্ষা করতে পারে না। কিন্তু এই যে আমি যেটা খাওয়াইছি এটা মূলত স্ট্রোক এই বন্ধ করার জন্য, স্ট্রোকের হাত থেকে বাঁচানোর জন্যই এই ওষুধটা, ঠিক আছে। তো এটা কিন্তু সবাই ব্যবহার করবেন, ব্যবহার করতে পারেন, এটা ভালো একটা ওষুধ। তো আমি এটা ব্যবহার করি তীব্র গরমে, আমি এটা ব্যবহার করি। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।